গরুর গোশত দেহ হলে একটু ভাত বেশি খায় না?
গরুর গোশত দিয়ে একটু ভাত বেশি খায় না?
সম্মানিত হাজিরিন, এই অবলা জাত আপনাকে তার গায়ের গোশত পর্যন্ত উৎসর্গ করে দেয়, আপনাকে দুইটা টাকা এনে দেয়, আপনার জমি চোষণ করে দেয়, সেই কারণে আপনি কিন্তু গরুর উপর রাগান্বিত হন না।
সম্মানিত হাজির, এই অবলা জাত আপনাকে তার গায়ের গোশত পর্যন্ত উৎসর্গ করে দেয়, আপনাকে দুইটা টাকা এনে দেয়, আপনার জমি চোষণ করে দেয়, সেই কারণে আপনি কিন্তু গরুর উপর রাগান্বিত হন না।
তো একটা স্ত্রী, একটা মেয়ে লোকও কি তারা অবলা।
একটা স্ত্রী, একটা মেয়ে লোকও কি তারা অবলা।
আমি আপনাদের সম্মুখে কোরআনে পাকের অগণিত অসংখ্য আয়াত থেকে সূরা নিসার 4 নম্বর সূরা 19 নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
আপনাদের সম্মুখে অগণিত অসংখ্য আয়াত থেকে নিসা 4 নম্বর সূরা 19 নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমরা স্ত্রী যেমনই হোক তার সাথে শান্তিপূর্ণ জীবনযাপন করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমরা স্ত্রী যেমনই হোক তার সাথে শান্তিপূর্ণ জীবন যাপন করো।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ বললেন না?
এখন প্রশ্ন হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বললেন যে তোমাদের স্ত্রী যেমনই হোক না কেন তোমরা তাদের সঙ্গে কি শান্তিপূর্ণ জীবন যাপন করো।
এখন প্রশ্ন হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বললেন যে তোমাদের স্ত্রী যেমনই হোক না কেন তোমরা তাদের সঙ্গে কি শান্তিপূর্ণ জীবন যাপন করো।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কিন্তু এই আয়াতের ভাষায় বলে দিয়েছেন যে তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে তোমরা কি করো, শান্তিপূর্ণ আচরণ করো এবং শান্তিপূর্ণভাবে তোমরা দুনিয়াতে বসবাস করো।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কিন্তু এই আয়াতের ভাষায় বলে দিয়েছেন যে তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে তোমরা কি করো, শান্তিপূর্ণ আচরণ করো এবং শান্তিপূর্ণভাবে তোমরা দুনিয়াতে বসবাস করো।
কেননা আল্লাহ তাআলা
কেননা আল্লাহ তাআলা
এই স্ত্রীদের ভিতরেই তোমাদের কল্যাণ রেখেছেন।
এই স্ত্রীদের ভিতরে তোমাদের কল্যাণ রেখেছেন।
বলুন সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
কি রেখেছেন?
কি রেখেছেন?
কল্যাণ রেখেছেন।
কল্যাণ রেখেছেন।
কিভাবে?
কিভাবে?
দুনিয়ার স্ত্রী যেমন
দুনিয়ার স্ত্রী যেমন
আমাদের অনেক স্ত্রী আছে, অনেক মা বোনরা আছে, তারা কিন্তু স্বামীর কথা শুনতে চায় না,
আছে, অনেক মা বোনরা আছে, তারা কিন্তু স্বামীর কথা শুনতে চায় না,
স্বামীর অবাধ্য হয়, তাই কি না?
স্বামীর অবাধ্য হয়, তাই কি না?
স্বামীর অবাধ্য হওয়ার কারণে
স্বামীর অবাধ্য হওয়ার কারণে
তারা স্বামীকে টাইম দেয় না, মানে স্বামীর কথার কোনো গ্রাহ্যই গায়েতে লাগায় না।
তারা স্বামীকে টাইম দেয় না, মানে স্বামীর কথার কোনো গ্রাহ্যই গায়েতে লাগায় না।
কিন্তু আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বললেন তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে দুনিয়াতে শান্তিপূর্ণভাবে বসবাস করো।
আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বললেন তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে দুনিয়াতে শান্তিপূর্ণভাবে বসবাস করো।
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
কেন বললেন? এটার একটা মাত্র কারণ যে তোমাদের স্ত্রীদের ভিতরেই আমি আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ রেখেছি।
কেন বললেন? এটার একটা মাত্র কারণ যে তোমাদের স্ত্রীদের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ রেখেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হোক সে খারাপ, হোক সে তোমার কথা শোনে না, কিন্তু তাদের ভিতরেই আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য কি রেখেছি?
হোক সে খারাপ, হোক সে তোমার কথা শোনে না, কিন্তু তাদের ভিতরেই আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য কি রেখেছি?
কল্যাণ রেখেছি। কেন?
কল্যাণ রেখেছি। কেন?
একটা স্ত্রী বা একটা মা, একটা বোন, অর্থাৎ মেয়ে লোক যারা, স্ত্রীলিঙ্গ যারা, তারা কিন্তু অবলা।
একটা স্ত্রী বা একটা মা, একটা বোন, অর্থাৎ মেয়ে লোক যারা, স্ত্রীলিঙ্গ যারা, তারা কিন্তু অবলা।
তারা কি?
তারা কি অবলা।
অবলা। যেমন দেখবেন দুনিয়ার জমিনে আপনি যদি একটা গরু কিনেন, এই গরু কিন্তু অবলা জিনিস।
যেমন দেখবেন দুনিয়ার জমিনে আপনি যদি একটা গরু কিনেন, গরু কিন্তু অবলা জিনিস, ছাগল, ভেড়া, তারাও কিন্তু অবলা জিনিস।
ছাগল, ভেড়া, বরকি, তারাও কিন্তু অবলা জিনিস। তো দুনিয়ার জমিনে আপনার স্ত্রী, আপনার ওয়াইফ যদি আপনাকে নির্যাতন করে, সেটা আপনি সহ্য করতে পারেন না।
দুনিয়ার জমিনে আপনার স্ত্রী, আপনার ওয়াইফ যদি আপনাকে নির্যাতন করে, সেটা আপনি সহ্য করতে পারেন না।
আপনার স্ত্রীও অবলা, একটা গরুও অবলা, সে কিন্তু মানুষের খাতে গিয়ে ধান খায়, মানুষের মানে অন্ন ধ্বংস করে, মানুষের সঙ্গে আপনার একটা ঝগড়া বিবাদের মানে সে সৃষ্টি করে।
স্ত্রীও অবলা, একটা গরু অবলা, সে কিন্তু মানুষের খাতে গিয়ে ধান খায়, মানুষের মানে অন্ন ধ্বংস করে, মানুষের সঙ্গে আপনার একটা ঝগড়া বিবাদের মানে সে সৃষ্টি করে।
মানুষের সঙ্গে কিন্তু এই গরু, বকরি, ছাগলের জন্য আপনার সম্পর্কের টানা পড়ে, তাই কি না?
মানুষের সঙ্গে কিন্তু ছাগলের জন্য আপনার সম্পর্ক টানা পড়ে, তাই কিনা?
তো আপনি কিন্তু ওই গরুর উপর রাগান্বিত হন না, হন না কিন্তু।
তো আপনি কিন্তু ওই গরুর উপর রাগান্বিত
কেন হন না?
কেন হন না?
দিন শেষে ওই গরু, ওই অবলা জাতটাই আপনার ঘরে দুইটা টাকা এনে দেয়, বা আপনার যেই জমি আছে সেই জমিতে চষণ করে, জমি চাষ করে দেয় গরু, তাই কি না?
দিন শেষে ওই গরু, ওই অবলা জাতটাই আপনার ঘরে দুইটা টাকা এনে দেয়, বা আপনার যে জমি আছে সেই জমিতে চষণ করে, জমি চাষ করে গরু, তাই কি না?
হ্যাঁ, দুধ দেয়, সে তার গায়ের গোশত পর্যন্ত মানুষের জন্য উৎসর্গ করে দেয়।
হ্যাঁ, দুধ দেয়, সে তার গায়ের গোশত পর্যন্ত মানুষের জন্য উৎসর্গ করে দেয়।
কেন? আপনি যেন দুই বেলা তৃপ্তি মতো খেতে পারেন তার গায়ের গোশত দিয়ে, তাই কি না?
কেন? আপনি যেন দুই বেলা খেতে পারেন তার গায়ের গোশত দিয়ে, তাই কিনা?
আমরা কি গরুর গোশত দিয়ে হলে একটু ভাত বেশি খাই না?
আমরা কি গরুর গোশত দিয়ে একটু ভাত বেশি খাই না?
সম্মানিত হাজিরিন, এই অবলা জাত আপনাকে তার গায়ের গোশত পর্যন্ত উৎসর্গ করে দেয়, আপনাকে দুইটা টাকা এনে দেয়, আপনার জমি চষণ করে দেয়, সেই কারণে আপনি কিন্তু গরুর উপর রাগান্বিত হন না।
সম্মানিত হাজির, এই অবলা জাত আপনাকে তার গায়ের গোশত পর্যন্ত উৎসর্গ করে দেয়, আপনাকে দুইটা টাকা এনে দেয়, আপনার জমি চষণ করে দেয়, সেই কারণে আপনি কিন্তু গরুর উপর রাগান্বিত হন না।
তো একটা স্ত্রী, একটা মেয়ে লোকও কি তারা অবলা, কথাটা বুঝতে পারছেন?
একটা স্ত্রী, একটা মেয়ে লোকও কি তারা অবলা, কথা বুঝতে পারছেন?
তারা যদি আমাদের উপর কোনো নির্যাতন করে আমাদেরকে সয়ে যেতে হবে, কারণ সংসার কিন্তু সবার ভাগ্যে হয় না, আসে না।
তারা যদি আমাদের উপর নির্যাতন করে আমাদেরকে সয়ে যেতে হবে, কারণ সংসার কিন্তু সবার ভাগ্যে
আল্লাহ তাআলা পুরুষদেরকে সংসারের সর্দার, হর্তাকর্তা এই জন্যই বানিয়েছেন, কারণ পুরুষদের সহন ক্ষমতা, ধৈর্য ক্ষমতা অনেক বেশি।
আসে না। আল্লাহ তাআলা পুরুষদেরকে সংসারের সর্দার হর্তাকর্তা এই জন্যই বানিয়েছেন, পুরুষদের সহন ক্ষমতা, ধৈর্য ক্ষমতা অনেক বেশি।
সুবহানাল্লাহ বললেন না? সম্মানিত হাজরিন, প্রিয় ভাইরা আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন পুরুষদেরকে সহ্য করার ক্ষমতা বেশি দিয়েছেন।
প্রিয় ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে সহ্য করার ক্ষমতা বেশি দিয়েছে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, পুরুষদেরকে আমি সংসারের হেড, মাথা বানিয়ে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পুরুষদেরকে মাথা বানিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কেননা আমি তাদেরকে সহন ক্ষমতা, ধৈর্য ক্ষমতা আমি আল্লাহ তাআলা তাদের ভিতরে দিয়ে দিয়েছি।
কেননা আমি তাদেরকে সহন ক্ষমতা, ধৈর্য ক্ষমতা আমি আল্লাহ তাআলা তাদের ভিতরে দিয়ে দিয়েছি।
যেমন দেখবেন অনেক স্ত্রী গুণ আছে, স্বামীকে দেখতেই পারে না, পারে না?
যেমন দেখবেন অনেক স্ত্রী আছে স্বামীকে দেখতেই পারে না, আছে না এরকম?
আছে না এরকম? স্বামীর কথা শুনতেই পারে না, কিন্তু অপর পুরুষকে সে কিন্তু খুবই ভালো লাগে, তার ভালোবাসে।
স্বামীর কথা শুনতেই পারে না, কিন্তু অপর পুরুষকে সে কিন্তু খুবই ভালো লাগে, তার।